বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, এই ড্রেসটা মিস করা যাবে না। নিজেদের প্রোডাকশন বলে বলছি না, নিজেদের কোম্পানির ড্রেস বলে বলছি না, বছরে একবার আসে না, দুই বছর পর একবার আসে এই জামা। জাস্ট নেক লাইনের কাজের কোয়ালিটি গুলো দেখে নেন, স্টিচিং কোয়ালিটি দেখে নেন, প্রিমিয়াম লন। বাংলাদেশে যারা ইন্সপায়ার ড্রেসগুলো রেডি করছে এই মেটেরিয়াল কেউ দিতে পারছে না। যে এটা এথনিক টাইপের একটা কটন মেটেরিয়াল, যেটার ভেতরে এরকম একটা সেলফ বুনন আছে, বুননটাই যে এরকম টেক্সচারে বুনন করা থাকবে। নেক লাইনটা একেবারে অসাধারণ, পাকিস্তানি ক্যাটালগের আপারা যেরকম পরে, মানে এত চমৎকার ভাবে দেওয়া। আর এইটার কোনো ইচিং করবে না। এটার কাটিংটা না আপা, সেলাইয়ের কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে। আমার হাতের সাইজটা এল সাইজে আছে, আমি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা দেখেন, কিছুক্ষণ ধরে রাখি, ক্যামেরার ক্লোজ ভিউতে দেখাই দিই যে কোথাও কোনো রকমের কালারটা দেখেন, পিকক ব্লু কালার। এটাকে আমি বলি আপা পিকক ব্লু কালার। এইটা একেবারেই অন্যরকম আপা, বিশেষ করে কন্ট্রাস্ট ওড়নাটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই জামাটা হাতে পাওয়ার পর আমি সব জামানে নাচানাচি করি না, এথনিক নিয়েও করি না, বাট এইটা আপা অন্য ক্যাটাগরি। হ্যাঁ, সাদা বাহারেরই একটা ডিজাইন, বাট পুরা গলার কাজ আমরা শুধু প্রিন্ট ইউজ করেছি। আর এটা শোল্ডার কাটে করা, আর অনেকটা anarkoli র মতো ছড়ানো কুর্তি স্টাইলে করা। ভেতরের ডিজাইনটা জাস্ট দেখেন, এরকম করে কটন মেটেরিয়ালে করা। এটা pure cotton, voile cotton, but বুননটা এমন, সারাদিন পরে সব থেকে ক্রাউডি প্লেসে যাবেন, গ্যারান্টি আমার, গরম লাগবে না, কালার উঠে যাবে না। আর এটা আপনারা সম্পূর্ণ বাসা ইচ্ছা মতো বালতিতে ভিজায় রেখে ওয়াশ করতে পারবেন। এবার আসবো ডিজাইনার গলার ডিজাইনে পরিবর্তন এনেছে। এই এই ডিজাইনের নেকলাইন পরলে না ফেসটা দেখতে অনেক সুন্দর লাগে, কিছু ব্যাপার স্যাপার আছে। আচ্ছা, এইটার ভেতরে পাইপিংটা করা, গলার ডিজাইনটা দেখেন টপ নচ ক্যাটাগরি, খুব কালারটা দেখেন, যা দেখছেন তাই বাস্তবে আরো সুন্দর। এন্ড এইটা চলে গেল আপা এরকম করে পাইপিং করা। পাইপিং এর ভেতরে দেখেন পাইপিংটা যে করছে, এরকম পাইপিং করে দুই সাইড দিয়ে। এই লেসটা চিকন, মানে খুব মোটা লেস দিলে যে সুন্দর লাগবে এরকম না, ডিজাইনার যে কাজটা করেছে চিকন মাপের একটা লেসের কাজের ব্যবস্থা, যেটা শেরওয়ানি কাট, তিনটা লেয়ারে স্লিট করা, মিডিলে স্লিট করে জয়েন্ট। এখানে এরকম করলে ভালো লাগ, মানে প্লেন রাখলে ভালো লাগতো না। তো একেবারে অন্য টাইপের কুর্তি বলে, কুর্তা বলে, এই টাইপের পাকিস্তানি স্টাইলে করা, অনেকটা anarkoli র মতো, বাট ঘের অনেক। কাপড়টা হাত দিয়ে ধরে প্রিন্টের কোয়ালিটি দেখেন, প্রিন্টের ডুয়েল টোনিংটা কেন হচ্ছে, ডার্ক পিকক ব্লু, এটা নর্মাল ব্লু না, পিকক ব্লু, আর তার সাথে একটা ব্ল্যাক এর শ্যাডো আছে, শেড, শেডের ওপরে ডিজিটাল প্রিন্ট করা, টোটালটাই ডিজিটাল প্রিন্ট করা। আর এইগুলো সফট অর্গেনজাতে করা প্যানেল গুলো, যার কারণে আমরা দিন যত গেছি ইমপ্রুভ করেছি, কোনো ইচিং ঘষাঘষি কিচ্ছু লাগবে না, বাচ্চাকে আরামে কোলে নিতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। এইটা আবার হালকা করে এই কালার গুলোর সাথে ম্যাচিং করে এই এমব্রয়ডারিটা করা। এখানে জয়েন্ট লেসে ওরে বাবা কতগুলো কাজ আছে, জয়েন্টের জয়েন্টে এরকম করে লেসের কাজ দেওয়া থাকবে। টোটালটা ছড়ানো, ড্রেসটা কিন্তু anarkoli র মতো হবে, অনেকটা ছড়ানো দামান পাট, আমারটা দেখলে বুঝতে পারবেন, একদম ছড়ানো একটা ডিজাইনে করা। এবার আমরা দেখাবো স্লিভের মেজারমেন্টস। অনেকেরই ফুল হাতা হবে, ফোর কোয়ার্টার প্লাসে থাকবে। এটা গেল আপা স্লিভ সেম ভাবে দামান পাটে যা ছিল, সফট, সুপার ডুপার সফট মেটেরিয়ালে হচ্ছে। Thirty eight, forty, forty two, forty four, forty six shoulder কাটে করা, টোটালটা শোল্ডার থেকে, যার কারণে শেপিং কাটিং স্লিমিং অনেক বেশি সুন্দর লাগবে। ওকে, লেন্থ হবে ফর্টি সিক্স, লং কামিজে করা এটা। আচ্ছা, স্লিভ হবে টোয়েন্টি টু তে, হান্ড্রেড পার্সেন্ট পিওর লন কটনে করা, অরিজিনাল পাকিস্তানির কাপড়ের থেকে এটা হাই কোয়ালিটি কাপড়। হ্যাঁ, তো এটা গেল ব্যাক সাইড, ব্যাক সাইড ডিজাইনটা। পাজামাটা দেখাই দিয়ে কোয়ার্টস স্টাইলে করা, একই প্রিন্ট একই কাপড়ে। আমরা পাজামা বলে যে নর্মাল কাপড় বা মোটা কাপড়ে দিব ওরকম না, জামার কাপড় পাজামার কাপড় একই, একই থানের কাপড়, একই লটের কাপড়। হ্যাঁ, পাজামাটা পাকিস্তানের যে আপডেট কার্ড, হালকা করে কুচি দিয়ে মিডল পয়েন্টে ঢিলা ঢালা করে নামাজি পাজামা, নামাজও হবে, এই জামা পরে নামাজ পড়তে পারবেন, কোনো গরম লাগবে না। এইবার আসবো মাখন ওড়নাটা। ওড়নাটা জাস্ট মাইন্ড ব্লোয়িং আপা। এইটার ওড়নার বুননটা দেখাই, একেবারে বুনন করা পিওর লন কটনে নামাজ হবে ওড়না পরে। হ্যাঁ, ওড়নার চতুর কর্নারে এরকম করে আলাদা পট্টির ব্যবহার, যার ওড়নার মাথা যেন ফেটে না যায়, নষ্ট না হয়। আপনারা এই ওড়নাটা পছন্দ করবেন। এটার ভেতরকার প্রিন্টে মাস্টার্ড ইয়েলোর মধ্যে একটু ব্ল্যাকিশ ব্রাউনিশ সেলফ একটা প্রিন্ট আছে, যে ড্রেসে যেরকম প্রিন্ট, এই যে এই প্রিন্টটা নিয়েছে সুন্দর করে, পুরো ওড়নার ডিজাইনটা দেখেন। এন্ড ট্র্যাডিশনাল পার যদি বলেন, it's a very traditional one. এটা পিঙ্ক কালার, এটাও পিঙ্ক, লাল কালার না কিন্তু। সো এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। সব জায়গায় যা, আমার কাছেও তাই, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস। তো এইটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন।